যার যোগ্যতা কম তার খোঁচা মারার দক্ষতা ততই বেশি। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানই বেশি করে। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতা বিক্রি হয় কাচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তায়। দরকার শেষ হলে চেনা মানুষগুলোও অচেনা হয়ে যায়। আমি জীবনকে প্রশ্ন করলাম, তুমি এত কঠিন কেন? জীবন হেসে উত্তর দিল, দুনিয়া সহজ জিনিসের দাম দেয় না। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। ভালো থাকতে হলে এই 5টি অভ্যাস ত্যাগ করতেই হবে। ১. অনেক বেশি ভাবা। ২. অন্যের সঙ্গে নিজেকে তুলনা করা। ৩. সবাইকে খুশি করা। ৪. অন্যের ওপর বেশি আশা করা। ৫. নিজের অতীত চিন্তা করা। মন খারাপের কারণ সেই মানুষগুলোই হয় যাদেরকে নিয়ে আমরা ভালো থাকার স্বপ্ন দেখি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয়, সেটাও করতে আপনার দ্বিধাবোধ করবে না। আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। মানুষের সম্পর্কগুলো আর আন্তরিক নেই, ব্যবসায়িক হয়ে গেছে। এখন মানুষ তার সাথেই সম্পর্ক রাখে যার সাথে সম্পর্ক রাখলে তার লাভ হবে। সব সময় কারো দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও, কারণ জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়। সব ইচ্ছে পূরণ হয় না, কিছু ইচ্ছে আজীবন কল্পনাতে থেকে যায়। হৃদয় ভাঙার যন্ত্রণা একমাত্র সেই বোঝে যার ভেঙেছে, বাকি সবাই তো গল্পটাই শুনবে। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয় সময়, বদলে যায় মানুষ এবং তাদের অনুভূতিগুলো।
কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে তাকে কখনো খোঁচা দিও না। পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও।